তো গাইস, Jeetu Kamal আর Nabanita, তো আমরা জানি যে এই জুটিটাকে মানুষে কত পছন্দ করতো, বা এদের দুজনকে ভাই একসাথে দেখতে কত কিউট লাগে, মনে হয় হ্যাঁ ভাই, made for each other. But guys, আমরা জানি আনফর্চুনেটলি তাদের জীবনে কি ঘটে গেছে। তারা বিয়ে করেছিল, দেন তাদের মধ্যে একটা ডিভোর্স ফাইল হয়েছে, তারা ডিভোর্স নিয়ে নিয়েছে। এটা খুবই ইমোশনাল ছিল ব্যাপারটা, পুরো সিচুয়েশনটা খুবই ক্রুশিয়াল একটা ব্যাপার ছিল। তো অনেক তাদের ফ্যান্সদের মন ভেঙেছে, তারা রীতিমতো দুঃখ পেয়েছে, মানে তাদেরকে যারা কাল্টলি ফলো করতো, তাদের যারা ডাই হার্ট ফ্যান ছিল, তো তারা যথারীতি কষ্ট পেয়েছে। এই পুরো পুরো ইভেন্টটাতে তারা কষ্ট পেয়েছে। তো আমি দেখেছি অনেক কমেন্টস, অনেক কমেন্ট সেকশান আমি চেক করেছি, যেখানে আমি দেখেছি তারা এখনও তাদের জীবনে ঘটে যাওয়া এই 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 সিনটাকে বা এই সময়টাকে বা এই ঘটনাটাকে কেউ অ্যাকসেপ্ট করতে পারে না। তারা আজও কমেন্ট করে যে ভাই তোমার সাথে নবনীতাকেই মানাতো, বা নবনীতাকে বলে তোমার সাথে Jeetu Kamal দাকেই মানায়। তো ভাই তোমাদের বলে রাখি, Jeetu Kamal এক বরফের দেশে ঘুরতে গিয়েছিল, ঠিক আছে? তো সেখানেই সে, আমি জানি না এটা হয়তো আগেকার ফটো তাদের মেবি হতে পারে, তো সেখানে সে একটা ফটো দিয়েছে, একটা ব্যাক থেকে ফটো, ঠিক আছে? খুবই অন্ধকার একটা শেড, খালি আমরা দেখতে পাচ্ছি যে ভাই Jeetu Kamal দাঁড়িয়ে আছে, আর তার সাথে I think ওটা নবনীতাই দাঁড়িয়ে আছে, ঠিক আছে? আমার তো মনে হচ্ছে ভাই ওটা নবনীতাই। তো ওই ফটোটা তারা, মানে Jeetu Kamal ওই ফটোটা আপলোড করে ক্যাপশনে লিখেছে আনফরগেটেবল মেমোরিজ, বুঝতে পারছো? মানে এটা এমন এক মুহূর্ত যেটাকে ভোলা যায় না। I think সে তার পাস্ট লাইফটাকেই হয়তো আবারও রিকল করছে বা মনে করছে, সেটাকেই মনে করে সে সেই উদ্দেশ্যতেই এই পোস্টটা করেছে, ঠিক আছে? আমার মনে হচ্ছে ওটা Nabanita। আর দেন লিখেছে unforgettable memory, thanks to universe, এরকম একটা কমেন্ট করেছে বা একটা ক্যাপশন লিখেছে। তো ভাই এখানে অনেক অডিয়েন্স বা তাদের ফ্যান্সরা ভাই প্রচুর কমেন্ট করছে যে ভাই ওটা তো Nabanita দি, ভাই ওটা তো Nabanita দি। দেন তো আবার সেই সব কমেন্ট যে তোমাদেরকে ভালো লাগে একসাথে, হ্যাঁ সত্যি তা ওদের কিন্তু হেভি লাগে। যেমন ধরো Jeetu Kamal খুব লম্বা অ্যান্ড টল, ডার্ক, হ্যান্ডসাম, আর Nabanita তেমনই শর্ট, কিউট, সুইট। তো তাদেরকে একসাথে ওদের যে ব্যাপারটা হেভি লাগে, ঠিক আছে। এবার আমারও ভালো লাগে তাদেরকে একসাথে কাপল হিসাবে। বাট যেহেতু আমরা শুনতে পেয়েছিলাম যে ভাই তাদের ডিভোর্সের পরে তারা একে অপরের সাথে যে সেপারেট হয়ে যাওয়ার পরে তারা মানে অন্য কাউকে ডেট করছিলো, ঠিক আছে, এমনটাই রিউমার উঠে এসেছিলো। এবার এর মধ্যে কতটা সততা আছে আর অন্য, বাট এমনটাই ঘটনা ঘটেছিল বা এমনটাই রিউমার উঠেছিল, এমনই নিউজ ছড়িয়েছিল। তবে Jeetu Kamal যেহেতু এই পোস্টটা করেছে, I think তার ক্যাপশনটা আগে অন্য ছিল, ঠিক আছে। ক্যাপশনটা Jeetu Kamal কিন্তু চেঞ্জও করে দিয়েছে। তার আগে I think একটা অন্য ক্যাপশন ছিল, ওই যে একটা নিউ জার্নি স্টার্ট, এরকম কিছু একটা ক্যাপশন ছিল। তো অনেকেই এটা ধারণা করছে সে কি নবনীতার সাথে আবারও ফিরে যেতে চাইছে, রিলেশনে আসতে চাইছে, বা তারা কি আবারও এক হয়ে গেল। তো অনেকেই এই মন্তব্যটা করছে বা এই ধারণাটা করছে, ঠিক আছে। বাকি জানি না, সবটা তো সময় বলবে। তবে হ্যাঁ, যেহেতু যাই হোক না কেন, আমি জানি না কোনো কমেন্টস এই ধরনের কমেন্টস আসছিল বলেই হয়তো সে ক্যাপশনটা চেঞ্জ করে দিচ্ছে, এটাও হতে পারে। বাকি আমার মনে হচ্ছে অনেকে গেস করে নিয়েছিল বলেই হয়তো ক্যাপশনটা চেঞ্জ করে দিয়েছে Jeetu Kamal আবার। তবে আমার মনে হচ্ছে কুছ তো কুছ তো গড়বড় হ্যায় দয়া, ডাল মে কুছ তো কালা হ্যায়। আমার মনে হচ্ছে ভাই তারা আবারও রিলেশনে ব্যাক করছে, আর অন্য বাকি তো দেখা যাক, আস্তে আস্তে জানতে তো পেরেই যাবো। তবে ভাই Jeetu Kamalের লাইফে যে সাকসেসটা এসেছিলো সেটা কিন্তু একটু হলেও ফেড আউট হয়েছে। Jeetu Kamal ওই যে সত্যজিৎ রে যে সিনেমাটা করেছিল না, সিনেমাটার নামটা কী ছিল, ওই সত্যজিৎ রের যে বায়োপিকের উপর যে সিনেমাটা করলো, ওটা করার পর Jeetu Kamalের যে নামটা শীর্ষে চলে গিয়েছিলো সেটা কিন্তু একটু হলেও ফেড আউট হয়ে গেছে। সে যে ধরনের সিনেমা করছে এখন শ্রাবন্তীর সাথে, কেমন লাগছে ভাই, কমার্শিয়াল, পুরো ফুল অন কমার্শিয়াল কেমন একটা লাগছে। Jeetu Kamalকে ফুল অন কমার্শিয়াল সিনেমাতে অতটাও ভালো লাগবে না আমার মনে হয়, তার অ্যাপিয়ারেন্স অ্যান্ড অল সব কিছু। Jeetu Kamalকে একটু নন কমার্শিয়াল মুভিতেই মানায়। বাকি এই যে এত তামঝাম, ডান্স, গান, রোম্যান্স, এসব আমার অতটা ভালো লাগে না Jeetu Kamal, মানে ওই ধরনের সিনেমাতে। আমার একটু ওই রে টাইপের সিনেমা, যে সত্যজিৎ রায়ের যে বায়োপিক ছিল বা ওই ধরনের সিনেমাতে বেশি মানায় তাকে, ভালো লাগে। সে অ্যাক্টিংটাও করার স্কোপ পায়, আর তার মধ্যে সেই দক্ষতা আছে, সেই ক্ষমতা আছে অ্যাক্টিং করার, তো তাকে ইউজ করা দরকার ওই ধরনের সিনেমাতে আরও। চলো ঠিক আছে, সে একটা এক্সপেরিমেন্ট করছে তার ক্যারিয়ারের সাথে, করুক। তবে আমার মনে হয় না তাকে কমার্শিয়াল সিনেমাতে অতটাও ভালো লাগবে বলে।
আর তারপর শ্রাবন্তীর সাথে যেহেতু করছে, দেখো ভাই শ্রাবন্তী কিন্তু এজ হয়েছে, হ্যাঁ তাকে দেখতে খুব ভালো, সে খুব সুন্দরী, বিউটিফুল, that I know, আমি মানছি, বাট শ্রাবন্তী কিন্তু বয়স হয়ে গেছে, কেমন একটা লাগছে ভাই জিতু কমলের সাথে যখনই দেখছি কেমন একটা লাগছে শ্রাবন্তীকে, আমার হচ্ছে কেমন একটা লাগছে ভাই, কিছু একটা কমেন্ট করবো কি, ছাড়ো, কেমন একটা লাগছে, ছেড়ে দাও। বাকি এই বিষয়ে, এন্টায়ার বিষয় নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then by.